পশ্চিম শীতলকুচি এলাকায় রাস্তার কাজ শুরু হলেও দীর্ঘদিন থেকে বন্ধ রয়েছে কাজ। দ্রুত কাজ শুরুর দাবি এলাকাবাসীর। এমনই ঘটনার চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের শীতলকুচি অঞ্চলের অন্তর্গত পশ্চিম শীতলকুচি এলাকায়। জানা গিয়েছে, পশ্চিম শীতলকুচির কাটুয়ার পাড় ভায়া খোলেম মিয়ার বাড়ি থেকে বিদ্যুৎ গোস্বামীর বাড়ি পর্যন্ত 1 কিলোমিটার পাকা রাস্তার কাজের সূচনা হয় 1 বছর আগে। সেই মতো কাজও শুরু হয়। তবে কাজ শুরু হলেও অজ্ঞাত কারণে বন্ধ রয়েছে রাস্তার কাজ। ওই 1 কিলোমিটার পাকা রাস্তার কাজ দ্রুত শুরুর দাবি জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে শীতলকুচি গ্রাম পঞ্চায়েত প্রধান পাপড়ি বর্মনকে ফোন করা হলে তিনি বলেন, ওই রাস্তাটি রাস্তাশ্রী প্রকল্পের অধীন। রাস্তাটির কাজ শুরু হলেও দীর্ঘদিন ধরে কোনো কাজ কেন বন্ধ রয়েছে বিষয়টি জানা নেই। বিষয়টি ঠিকাদার সংস্থার সাথে কথা বলে জানার চেষ্টা করব এবং রাস্তাটির কাজ যাতে দ্রুত শুরু করা হয় সে বিষয়ে উদ্যোগ নেওয়া হবে।
এই সমস্যা এটা 1 বছর ধরে চলছে। এই রাস্তাটা আমাদের হওয়ার কথা, পিচের রাস্তা বিকাশ, মানে কাটুয়ার পাড় থেকে শুরু, বিকাশের বাড়ি হয়া খলিনের বাড়ি পর্যন্ত আমাদের 1 কিলোমিটার রাস্তা হওয়ার কথা। কিন্তু 1 বছর ধরে কন্ট্রাক্টররা বলতেছে রাস্তা হবে হবে, আমাদের পাথর ফেলে চলে গেছে, আর এখনও কন্ট্রাক্টরের আমরা দেখা পাইনি। আমাদের জায়গায় জায়গায় কোনো কোনো জায়গায় ধোয়া গেছে, ভেঙে গেছে, ঠিক আছে। আমাদের একটা ঠিক মতন এখন গাড়ি যেতে পারে না। আগে আমাদের কাঁচা ছিল, তাও অনেক ভালো ছিল। আর এখন পাথর ফেলার পরবর্তী আমাদের জনগণের আমাদের বেশি অসুবিধা হয়ে গেছে।
কবে থেকে কাজ শুরু হয় রাস্তাটি?
এটা মোটামুটি বছরখানেক আগেই শুরু হয়েছে।
মানে এখনো কমপ্লিট হয়নি?
এখনও কমপ্লিট করতে পারিনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যদি আমাদের রাস্তা ইমিডিয়েট ঠিক না হয়, আমরা যে আমাদের ইলেকশন আসতেছে, আমরা গ্রামবাসী সবাই ভোট আমাদের বয়কট করে দেব, আমাদের রাস্তা না হওয়া পর্যন্ত।
রাস্তাটা পাকা হওয়ার কথা ছিল?
পিচের রাস্তা হওয়ার কথা ছিল।
মানে 1 বছর আগে কাজ শুরু হওয়ার
1 বছর আগে শুরু হয়েছে কাজ।
এখনো শেষ হয়নি?
এখনো শেষ হয়নি।
এই বিষয়ে আপনারা এলাকার কোনো বিডিও বা?
আমরা বিডিওকে এখনো নালিশ দেইনি। আমরা গ্রাম পঞ্চায়েতকে জানাইছি, কিন্তু গ্রাম পঞ্চায়েত আমাদের বলে হবে হবে, কিন্তু এখনও আমাদের রাস্তা হয়নি।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিমান গোস্বামী।
এই জায়গাটার নাম?
এই জায়গার নাম পশ্চিম শীতলকুচি কাটুয়ার পাড়।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।